নিজেকে জয় করা মানুষদের আমার সালাম এবং প্রণাম। একটি ছেলে সন্ন্যাসীর কাছে এলো এবং বলল, আমি খুব বিপদে আছি, আমার কাছে কোনো কাজ নেই, আমাকে সাহায্য করুন। টাকার অভাবে প্রতিটি দিন কাটানো কঠিন হয়ে পড়ছে। সন্ন্যাসী নীরব রইলেন। ছেলেটি আবার বলল, আপনি হয়তো আমার অবস্থা দেখে একটুও করুণা অনুভব করছেন না। সন্ন্যাসী চুপচাপ শুনছিলেন, তারপর বললেন, আচ্ছা বলো, তুমি কি কিছু দিতে পারো? ছেলেটি অবাক হয়ে গেল। সে ভাবল, এই সাধু আমার কাছ থেকে কিছু চাইছেন। সে বলল, আমার কাছে কিছুই নেই, তাই তো আমি আপনার কাছে এসেছি। যদি সম্ভব হয় আমাকে কোনো কাজ দিন। সন্ন্যাসী কিছু বলেননি, বরং প্রসঙ্গ বদলে দিয়ে বললেন, বাছা, তোমার টিশার্টের পকেটে রাখা ফুলটি খুব সুন্দর। ছেলেটি বলল, এই ফুল আমি পথে হঠাৎ দেখেছিলাম, তাই নিয়ে এসেছি। সে সেই ফুলটি সন্ন্যাসীকে দিয়ে দিল। সন্ন্যাসী সেই ফুল দেখে বললেন, তুমি একটি কাজ করো, যাওয়ার সময় 10টি বুনো ফুল নিয়ে যাও এবং আগামীকাল সকালে যে 10 জনকে দেখবে তাদের এই ফুল দিও, কিন্তু বদলে কিছু নিও না। ছেলেটি মনে মনে ভাবল, এই সন্ন্যাসী বেশ অদ্ভুত, আমার সমস্যার কোনো সমাধান দিলেন না, উল্টো আমাকেই কিছু করতে বললেন। কিন্তু পথে যেতে যেতে তার মন পরিবর্তন হল। সে ভাবল, ঠিক আছে, ফুল নিয়ে যাই, পরে সন্ন্যাসীকে জিজ্ঞাসা করব কেন তিনি আমাকে এটি করতে বললেন। পরের দিন সে রাস্তায় দাঁড়িয়ে পথচারীদের ফুল দিতে লাগল। কিছু লোক তাকে ভিক্ষুক ভেবে দূরে সরে গেল, কিছুজন ভাবল সে ফুল বিক্রি করছে এবং উপেক্ষা করল। কিছুক্ষণ পর এক দয়ালু মহিলা এলেন। তিনি একটি ফুল নিলেন এবং জিজ্ঞাসা করলেন, এর দাম কত? ছেলেটি বলল, কিছু না মা, আমি শুধু দেওয়া শিখছি। এটা শুনে মহিলা খুব খুশি হলেন। তিনি ছেলেটির মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। ছেলেটির মনে এক অদ্ভুত আনন্দ অনুভূত হল। আজ সে প্রথমবার কোনো কারণ ছাড়াই সুখী বোধ করছিল। রাতে ক্ষুধার্ত থাকলেও সে ভালো ঘুমাল। পরের দিন সে নিজে থেকেই 30টি ফুল নিয়ে এলো এবং আরও মানুষকে তা দিতে লাগল। হঠাৎ এক ব্যক্তি তার কাছে এসে বললেন, ধন্যবাদ, তোমার জন্যই আমার পদোন্নতি হয়েছে। ছেলেটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিভাবে? লোকটি বলল, তোমার কথায় অনুপ্রাণিত হয়ে আমি আমার বসকে বলেছিলাম, আমাকে আরও কাজ দিন, আমি সব কাজ করে দিতে চাই, কিছু না পেলেও চলবে।
আমার বস এত খুশি হলেন যে সন্ধ্যায় আমার পদোন্নতি ঘোষণা করলেন। লোকটি আরও বলল, আজ থেকে আমি প্রতিদিন তোমার কাছ থেকে একটি ফুল কিনব। সেই দিন ছেলেটি অন্তর থেকে এক অসীম আনন্দ অনুভব করল। তার একটি ছোট কাজ কারো জীবনে এত বড় পরিবর্তন আনতে পারে, এটা সে কখনো ভাবেনি। প্রথমবারের মতো ছেলেটি অনুভব করল যে সে অন্যদের উপকারে আসতে পারে, তার মধ্যেও কিছু যোগ্যতা আছে। এবার সে একটি নিয়ম তৈরি করল, প্রতিদিন কিছু ফুল বিতরণ করবে। ধীরে ধীরে তার জীবনে আকর্ষণীয় ঘটনা ঘটতে লাগল। একদিন এক ব্যক্তি এলেন এবং বললেন, আমার প্রতিদিনের সজ্জার জন্য প্রচুর ফুলের প্রয়োজন। আমি তোমার কাছ থেকে প্রতিদিন 1000 ফুল কিনতে চাই। ছেলেটি বলল, ঠিক আছে, যতগুলো বুনো ফুল পাব সব তোমার জন্যই নিয়ে আসব। এই ঘটনার পর ছেলেটির জীবন পুরোপুরি বদলে গেল। একসময় যে ছেলেটি অসহায় ছিল, সে একজন ব্যবসায়ী হয়ে উঠল। সময়ের সাথে সাথে তার কাজ বাড়তে লাগল এবং সে আরও দুটি ব্যবসা শুরু করল। 2 বছর পর একদিন ছেলেটি হঠাৎ আশ্চর্য হয়ে ভাবল, আমার জীবন স্বপ্নের মতো হঠাৎ করে এত বদলে গেল কিভাবে? সেই দিন সে সন্ন্যাসীর কাছে গেল এবং বলল, অনেক মানুষ কঠোর পরিশ্রম করে, কিন্তু সফল হতে পারে না। অথচ আমার জীবন মাত্র 2 বছরের মধ্যে সম্পূর্ণ বদলে গেল। আমি নিজেও বিস্মিত। এর রহস্য কি? সন্ন্যাসী মৃদু হেসে বললেন, বাছা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের একটি অটল নিয়ম আছে, দেওয়াই পাওয়া। পুরো বিশ্ব শক্তির দেওয়া নেওয়ার ভারসাম্যের ওপর চলে। যেমন দিনের সঙ্গে রাত, রোদ্দুরের সঙ্গে ছায়া, ঠিক তেমনই দেওয়া ও পাওয়া একসঙ্গে জড়িত। যখন তুমি কিছু পাওয়ার প্রত্যাশা ছাড়াই দিতে শুরু করো, তখন তা হাজার গুণ হয়ে তোমার কাছে ফিরে আসে। এই নিয়মই মহাসাফল্যের গোপন রহস্য। তাই যারা সফল হতে চায়, তাদের উচিত তাদের লক্ষ্যকে সম্পূর্ণ মনোযোগ, শক্তি এবং বিশ্বাস উৎসর্গ করা। এরপর সফলতা তাদের কাছেও আসবেই। ছেলেটি বিস্ময়ে বলল, তাই আপনি আমাকে ফুল বিতরণ করতে বলেছিলেন? সন্ন্যাসী বললেন, হ্যাঁ। তোমার কাছে কিছুই ছিল না, তবুও যখন তুমি দেওয়া শুরু করলে, তখন অন্যদের উপকার হল। ফলে তোমার ভেতরে একটা অনুভূতি তৈরি হল যে তুমিও যোগ্য। তোমার কর্ম অন্যদের আনন্দ দিতে পারে। এই উপলব্ধির কারণেই তোমার জীবন বদলে গেল। পরিবর্তন সবসময় ভেতর থেকে আসে। বিনামূল্যে ফুল বিতরণের ফলে তোমার মানসিকতা বদলে গেল। এর ফলে তুমি নিজের সম্পর্কে ইতিবাচক ধারণা পেতে শুরু করলে, আত্মবিশ্বাস অর্জন করলে।
সময়ের সঙ্গে সঙ্গে তোমার এই আত্মবিশ্বাস এত দৃঢ় হল যে তুমি বিশ্বাস করতে শুরু করলে যে তুমিও কিছু করতে পারবে। সন্ন্যাসী আরও বললেন, আরেকটি বিষয় গভীরভাবে বোঝো, ধারণাগুলো বাস্তবতাকে বদলে দেয়। যেমন একবার তুমি যদি একটা টি-শার্ট পরে নাও, কিছুক্ষণ পর তুমি ভুলেই যাবে যে তুমি টি-শার্ট পরেছ। ঠিক তেমনই আমাদের বিশ্বাসগুলো আমাদের জীবনধারার অংশ হয়ে যায়। আমরা সেগুলোকে প্রশ্ন না করেই মেনে নিই। খারাপ বিশ্বাস মানুষকে নিচে নামিয়ে দেয়, আর ভালো বিশ্বাস তাকে ওপরে তোলে। তাই তুমি যা পেতে চাও তা তোমার বিশ্বাসের অংশ করে নাও, তাহলে একদিন সেটাই তোমার বাস্তবতা হয়ে উঠবে। যেভাবে মনে হচ্ছে তোমার লক্ষ্য ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে, সেভাবেই তাকে বিশ্বাস করে নতুন জীবনে কোনো সন্দেহ ছাড়াই বাঁচতে শুরু করো। ফুল বিতরণের পর তুমি নিজেই অনুভব করেছিলে যে দেওয়া মানসিক শান্তি আনে। এ কারণে দেওয়া এই ধারণাটি তোমার মধ্যে গেঁথে গিয়েছিল। এরপর তুমি যেই কাজ শুরু করেছিলে তাতে পাওয়ার চিন্তা না করে দেওয়ার ভাবনাকে প্রধান করেছিলে। আমার কি লাভ হবে এই প্রশ্ন ভুলে তুমি কাজ করে গিয়েছিলে, তাই তোমার উন্নতি অব্যাহত ছিল। বিশ্বাসকে শক্তিশালী করার উপায়। একটি শক্তিশালী উপায় হল প্রতিটি স্থানে বিশ্বাসের সত্যতা দেখতে শেখা। যেমন ধরো, তুমি যদি জীবনে সফলতা এবং সমৃদ্ধি চাও, তাহলে প্রত্যেক জায়গায় সমৃদ্ধির প্রমাণ খোঁজো। যখন গাছ দেখবে, তার অগণিত সবুজ পাতায় প্রাচুর্য দেখো। যখন বৃষ্টি হবে, অনুভব করো যে জলের কোনো অভাব নেই। রৌদ্রের প্রখর আলোতেও প্রচুর শক্তির উপস্থিতি দেখো। এভাবে দেখতে শুরু করলে পুরো বিশ্বে তোমার চারপাশে সমৃদ্ধির অস্তিত্ব অনুভব করবে। ফলে অভাব ও অসন্তোষ এই চিন্তাগুলো তোমার মন থেকে মুছে যাবে। এর ফলে তোমার বিশ্বাস আরও দৃঢ় হবে যে তোমার মধ্যেও কোনো অভাব নেই। এই বিশ্বাসই তোমার জীবন পাল্টে দেবে। ছেলেটি অত্যন্ত আনন্দিত হল। তখন সন্ন্যাসী বললেন, বিশ্বাসের পাশাপাশি কর্ম ও অধ্যবসায়েরও সমান গুরুত্ব আছে। ভালো চিন্তাভাবনা কেবল শুরু মাত্র, কিন্তু ফল পেতে হলে কর্মপ্রবণ হতে হবে। তোমার নতুন বিশ্বাসের সঙ্গে মিল রেখে নিজেকে সেই পরিস্থিতির মধ্যে ফেলো। যখন ব্যবসায়ী তোমাকে ফুলের অর্ডার দিয়েছিল, তুমি পিছিয়ে যাওনি, বরং কঠোর পরিশ্রম করেছিলে। মনে রেখো, যখন বিশ্বাস ও কর্ম একত্রিত হয়, তখন নতুন সম্ভাবনার দরজা খুলে যায়। সফলতা ধরে রাখার জন্য গুরুত্বপূর্ণ বিষয়। সন্ন্যাসী আরও বললেন, এক, প্রথমে ঠিক করো কি তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোন জিনিস তোমাকে সত্যিকারের আনন্দ ও তৃপ্তি দেয়। দুই, যেই লক্ষ্যই বেছে নাও তাকে নিজের সবকিছু দাও, নিজের শক্তি, মনোযোগ ও বিশ্বাস ঢেলে দাও। তিন, যা তুমি দেবে বিশ্বব্রহ্মাণ্ড তা তোমাকে বহুগুণে ফিরিয়ে দেবে, কারণ দেওয়াই পাওয়া। চার, পরিবর্তন সবসময় ভেতর থেকে শুরু হয়। দানের অভ্যাস তোমার মানসিকতা বদলায়, আর মানসিকতা বদলালে তোমার নিজের সম্পর্কে ধারণাও পাল্টে যায়। পাঁচ, তাই লক্ষ্যকে বাস্তবে রূপ নিতে দেখো। চারপাশে লক্ষ্য ও বিশ্বাসের প্রমাণ খুঁজে পাও। অভাব ও অসন্তুষ্টি চিন্তাগুলো মুছে ফেলো। নিজের বিশ্বাসকে দৃঢ় করো। ছয়, মনে রেখো, চিন্তাভাবনা কেবল শুরু, কিন্তু ফল পেতে হলে কর্মপ্রবণ হতে হবে। সঠিক জায়গায় কঠোর পরিশ্রম করো। কর্মের চক্র ও বর্তমান মুহূর্তের শক্তি। সন্ন্যাসী আরও বললেন, কর্মের নিয়ম বলে আজকের সব সমস্যার মূল কারণ আমাদের অতীতের কর্ম, আর আজকের কর্ম আমাদের ভবিষ্যৎকে নির্ধারণ করবে। অতীতের কর্মের চক্র থেকে মুক্তি পেতে বর্তমান মুহূর্তেই সঠিক কর্ম করো। তোমার সময়ের চেয়ে বেশি মূল্যবান কিছু নেই। সঠিক কাজ করো, নিজের লক্ষ্যে অবিচল থাকো, এবং আমরা সবাই একদিন জিতব।